জুতো জোড়া মাটিতে ছুঁড়ে ফেলে আমার স্বামী ফারহান। দু কদম পিছিয়ে যাওয়ার কারণে গায়ে লাগলো না আমার। আমার স্বামী উঁচু গলায় বলে,
কাল অফিসে যাওয়ার সময় পই পই করে বলেছি যাতে জুতো জোড়া পলিশ করে রাখো। আজ অফিসে মিটিং আছে। কথার কোনো দাম রয়েছে? তাহলে বলে কি লাভ হলো শুনি?
আমি মাথা নিচু করে নিলাম। জুতো জোড়া হাতে তুলে নিয়ে বললাম, তুমি বলে যাওয়ার পর জুতো জোড়া আমি অনেক খুঁজেছি, কিন্তু পাইনি, বিশ্বাস করো। মনে করেছি আমার কষ্ট হবে বলে তুমি যাওয়ার সময় নিয়ে গেছো।
সারাদিন কী কাজ করো শুনি, যে তোমার কষ্ট হবে ভেবে আমি মুচির কাছে নিয়ে যাব?
গতকাল অফিসে যাওয়ার সময় ফারহান আমাকে বলেছিল, আমি অনেক খুঁজেছি, পাইনি, কোথায় ছিল জানি না। মেজোঝা এমন সময় উপস্থিত হলো আমাদের মাঝেই, আগুনে ঘি ঢালতে পারে সে। টুম্পা তাচ্ছিল্য করে বলে, ভাবির বয়স হয়েছে ভাইজান, তারা সংসারে মন টানে না, দেখেন না সংসার নিয়ে কেমন হেলাফেলা করে। ছোট দেবরের বিয়ে দিয়ে দিন, এবার সে এসে সংসারে হাত ধরুক। টুম্পার হাত চেপে ধরে বললাম, আহ টুম্পা, মিরাজ আরও পড়তে চায়, ওকে পড়তে দাও। দেখেছেন ভাইজান, মিরাজের বিয়েতে ব্যাঘাত ঘটাতে চাইছে। মিরাজ তার ভাবির কথা ছাড়া কারো কথা শুনে না। ভাবি মিরাজের কানে কুমন্ত্র দেওয়ার আগে বিয়ে করিয়ে দিন, ঘরকন্যা মেয়ে আনবো, যে কাজ দেখে পালাই পালাই করবে না। ফারহান দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবলেন, ভাবতে ভাবতে বললেন,
আমার পরিচিত একটা মেয়ে আছে, বড়লোক বাড়ির মেয়ে। মিরাজকে বিয়ে দিলে ভালো যৌতুক নেওয়া যাবে। আমার বিয়ের কথা হচ্ছে বুঝি?
ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে মাঝ রাস্তা থেকে ফিরে এসেছে মিরাজ। আমার হাতে জুতো জোড়া দেখে এগিয়ে এসে নিজের হাতে নিয়ে নিল। বাধা দেওয়ার চেষ্টা করেও পারলাম না। টুম্পাকে উদ্দেশ্য করে মিরাজ বলে,
ভাবি, জুতো জোড়া বরং তুমি নিয়ে যাও, পলিশ করে নিয়ে এসো।
টুম্পা নাক ছিটকে সরে গিয়ে বলে, আমি এসব পালিশ করতে পারি না।
আমার ক্ষেত্রে ঘরকন্যা মেয়ে নিয়ে আসবো, আর তুমি পায়ের উপর পা ফেলে আয়েশ করবে? আমি বড় ভাইয়ের মতো গাধা নই, নিজের বউকে সারাদিন খাটাবো। কাজ যদি করতে হয় তিনজনও ভাগাভাগি করে করবে, না হলে করবে না। আমার বউকে গাধার মতো খাটতে দেব না।
বলেই জুতো জোড়া টুম্পার হাতে দিয়ে বেরিয়ে গেল মিরাজ। টুম্পা ও ফারহান দুজনে আমার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে যে যার কাজে চলে যায়। যাওয়ার আগে ফারহান বলে,
ছেলেটাকে মাথায় তুলে বাদর বানিয়েছ।
বউ আসলে ভাবির প্রতি এত দরদ কোথায় যায় সেটাই দেখব। ভেংচি দিয়ে বলে টুম্পা চলে গেল। আমি বিশ্বজয়ী হাসি দিলাম। আমি গরিব ঘরের মেয়ে, বিয়ের সময় বাবা মোটা টাকা যৌতুক দিতে পারেনি, সামান্য একটা চেন দিয়েছে। গায়ে খেটে সেই টাকা উসুল করবে ফারহান, তাই বাড়ির কাজের মেয়েকে তাড়িয়েছে। আমার হয়ে জবাব দেওয়ার মতো মিরাজ আছে। আমার উপর কোনো অন্যায় হলে সে ঢাল হয়ে দাঁড়ায়। বিয়ের আগে ফারহান বলেছিল বিয়ের পর আমাকে পড়াবে, আমি যতদূর পড়তে চাই ততদূর পড়াবে। বিয়ের পর সে পাল্টে খেয়েছে। সেদিন যখন তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি না বলেছিলে আমাকে কলেজে ভর্তি করে দিবে, তা কবে ভর্তি করাবে শুনি? ফারহান তাচ্ছিল্য করে জবাব দিয়েছিল,
বিয়ের পর পড়াশোনা কিসের? তুমি পড়াশোনা করলে বাড়ির কাজ কে করবে শুনি? টুম্পার বিয়ের সময় মোটা অঙ্কের যৌতুক নিয়ে এসেছে, ওকে দিয়ে কাজ করালে যদি বাপের বাড়িতে চলে যায় তখন যৌতুকের সব টাকা ফেরত দিতে হবে না? চুপচাপ কাজ করো।
সেদিনই আমার বুক ভরে গেছে। রাতেই ঘটা করে পাত্রী দেখতে এসেছি আমরা সবাই। বাড়িতে মেয়ের ভাই ছাড়া কেউ নেই। মেয়েটা লক্ষ্মীমন্ত্র, নাম অহনা। এক হাতে ট্রে নিয়ে পরিপাটি হয়ে এসেই সবাইকে সালাম দিয়েছে। মেয়েটির হাত ধরে হেসে বললাম, ভারী মিষ্টি দেখতে তো তুমি, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। নাম অহনা, পরিয়ে দিলাম গহনা। অহনা মুচকি হাসল। গলা থেকে আমার বাবার দেওয়া চেইনটা অহনার গলায় পরিয়ে দিয়ে বিয়ে নিশ্চিত করলাম। টুম্পা পাশের সোফাতে বসেছিল, জায়গা ছেড়ে আমার কাছে এলো। অহনার গাল ঘষতে শুরু করলো। অহনা হালকা মেকআপ করেছে। গালে হাত ছোঁয়াতেই আলতো উঠে এলো হাতে। হাত দেখিয়ে বলে, মেয়ে তো দেখছি কালো, আটা ময়দা গালে মাখিয়ে আমাদের বোকা বানাচ্ছে। মেজো, সবাই দেখছে, প্লিজ সিনক্রেট করিস না। তোমার গায়ের রংটা তো চাপা, তুমি কি কখনো চাইবে তোমার চেয়ে সুন্দর বউ বাড়িতে ঢুকুক? আমি সাফ সাফ জানিয়ে দিচ্ছি, এই মেয়েকে বাড়ির বউ করা হবে না। মিরাজ এতক্ষণ চুপ করেছিল। বাড়ি থেকে বের হওয়ার সময় আমি মিরাজকে আদেশ দিয়েছি যাতে এখানে এসে বাক্যটি না করে। আমার কথা মেনে সে চুপ করে রয়েছে। মিরাজ উঠে দাঁড়িয়ে হাত জোড় করে বলে,
তোমার কথাতে এতক্ষণ আমি চুপ ছিলাম ভাবি, এখন আর চুপ থাকতে পারলাম না। আমার বউকে দেখার জন্য আমি আছি, ভাবি আছে, ভাইয়া নেই? ভাইয়ের উপর ভরসা করে মেজ ভাবি আনার দায়িত্ব দিয়েছিলাম, ফলাফল তো দেখলে। ভাইয়া নিহাত ভালো, তাই তোমার মতো শাকচুন্নির সাথে সংসার করছে। আমি হলে এক দরজা দিয়ে ঘরে নিতাম আর অন্য দরজা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
টুম্পার আগে ফুঁসতে থাকে। মিরাজের বউ পছন্দ করে ঘরে তুলতে চেয়েছিল যাতে বিয়ের পর তার কথাতে উঠে আর বসে। এখন হয়েছে বিপরীত দেখে। আমি শাকচুন্নি?
গালে ময়দার যে প্রলেপ লাগিয়েছ, দেখে মনে হয় দোকান শেষ করে দিয়েছ।
থামবি তোরা? আমি রেগে বলতেই মিরাজ মুখে হাত দিয়ে চুপ করে থাকে। পাত্রীর ভাই মিন্টু সাহেব বলেন,
দেনা পাওনার কথা আগে শেষ করে নিলে ভালো হয়।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আপনি চাইলে মেয়ে ও জামাইকে খুশি হয়ে কিছু দিতে পারেন, আমাদের নির্দিষ্ট কিছু চাওয়ার নেই। বলে থামার পূর্বেই লক্ষ্য করলাম সবাই তীক্ষ্ণ দৃষ্টিতে একবার তার দিকে তাকিয়ে আছে। আগেই তারা ঠিক করে রেখেছে গাড়ি চাইবে, বাড়ি চাইবে, সরকারি চাকরি চাইবে আর নগদ কিছু টাকা চাইবে। আমি তাদের আশায় পানি ঢেলে দিলাম। সারা জীবন একটি মেয়েকে বিনামূল্যে ভরণ পোষণ দেবে, এটা মেনে নিতে পারলাম না।
আমার শ্বশুর বাড়ি, আমার যৌতুক নিতে ইচ্ছে করছে না। তুমি এত যৌতুক যৌতুক কেন করছো? নিজের বাড়ি থেকে যৌতুক এনে ব্যাংক ভর্তি করেছো, আমার ক্ষেত্রে কিন্তু তোমার ব্যাংক ভর্তি হবে না। তাই লাফিয়ে কোনো লাভ নেই ভাবি সাহেবা।
মিরাজের সাথে অহনার বিয়েটা ঠিকভাবেই সম্পন্ন হয়েছে। বাড়ির সব কাজ অহনাই করে। রান্না করতে গিয়ে হাতে ফোসকা ফেলেছে মেয়েটা। সেই ফোসকা পড়া হাত নিয়ে আমার মাথায় সুন্দর করে তেল লাগিয়ে দিচ্ছে। মাথা নাড়াতে নাড়াতে বললাম, হয়েছে, এবার ছেড়ে দে, তোর হাতে ঘা হয়ে যাবে, তুই গিয়ে বিশ্রাম কর, আর আমি ঘরের বাকি কাজগুলো করে নিচ্ছি। কি কাজ করবে তুমি শুনি?
এক গাদা জামা কাপড় আধোয়া পড়ে আছে, সেগুলো ধুয়ে শুকাতে দিতে হবে। তার উপরে রান্না তো আছেই। টুম্পা আবার রাতে স্যুপ ছাড়া কিছু খায় না, ডায়েট চার্ট মেনটেন করে চলে তো তাই। বলেই জামা কাপড় নিয়ে অগ্রসর হলাম ধুতে যাওয়ার উদ্দেশ্যে। বিকেলে গ্রিন টি না পেয়ে ধৈর্যহারা হয়ে টুম্পা আসে ঘরে। কপাল কুঁচকে বলে, ভাবি বিকেলে আমি গ্রিন টি খাই। রোজ রোজ কি বলে গ্রিন টি খেতে হবে? তাড়াতাড়ি আমার গ্রিন টি বানিয়ে দাও। জামা কাপড়গুলো ধুয়ে এসে দিচ্ছি। আগে আমার গ্রিন টি দিয়ে যাও, আমি অপেক্ষা করতে পারবো না। দাঁড়া। এক গাদা জামা কাপড় নিয়ে ওয়াশরুমে যেতে যেতে বললাম আমি। টুম্পা এগিয়ে এসে জামা কাপড় ধরে সবগুলো নিচে ফেলে দিল। অহনা নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর আরও গাদা জামা কাপড় নিয়ে এসে মেঝেতে রেখে বলে, ফটাফট জামা কাপড়গুলো ধুয়ে ফেলো, ধুয়ে রোদে শুকিয়ে আয়রন করে আমার আলমারিতে দিয়ে আসবে। পারবো না, আমি কি এবারের কাজের লোক? আমার বিয়ের সময় যৌতুক দিয়েছি, তোমরা দুজন দাওনি, তাই তোমরা কাজ করে উসুল করবে। তা হিসেব রাখবে কে শুনি? কে আবার, আমি? বিয়ের আগে পড়াশোনা না করে মানুষের বাড়িতে কাজ করে বেরিয়েছো বুঝি? না হলে তো কত রেট তোমার জানার কথা না। মুখ সামলে কথা বলো। বাড়িতে আনতে না আনতেই নিজের দলে টেনে নিলে। অহনা টেবিলের উপর থেকে ফল কাটা ছুরিটাও নিল। কপালে ছড়িয়ে ছিটে থাকা টুম্পার চুলগুলো সরিয়ে দিতে দিতে বলে, এই বাড়িতে এসেই ধার দিয়ে রেখেছি, ফল কাটা থেকে শুরু করে মানুষের গলাও কাটা যাবে। কলেজে থাকতে ছেলেরা আমাকে বিরক্ত করত, তাদের গলা কত কেটেছি, আজ তোমার গলা কাটবো। টুম্পা পিছিয়ে গেল। অহনা খপ করে টুম্পার হাত ধরে মিশিয়ে নিল। ভ্রু নাচিয়ে বলে, তোমার স্বামী থাকে প্রবাসে, দেশে খোঁজ নেওয়ার মতো কেউ নেই। আমরা দুই ঝামেলে তোমাকে খুন করে নদীর জলে ভাসিয়ে দিব। ভাইজান দেশে ফিরলে বলবো টুম্পা ভাবি অনেক সুন্দর, সুন্দর নারীরা কারো ঘর করতে পারে না, তেমন ভাবিও অন্য পুরুষের হাত ধরে পালিয়ে গিয়েছে। টুম্পা চিৎকার করে ওঠে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছি। কত সহজে ভয় দেখিয়ে দিল, আমি জীবনেও পারতাম না। আমাকে প্লিজ মেরো না, আমি তোমাদের সব কথা শুনবো। তাহলে আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে শুকিয়ে আয়রন করে আমার কাছে দিয়ে যাও। তারপরে রান্নাঘরে গিয়ে রাতের রান্নাটা চট করে তৈরি করে ফেলো, দেখি কেমন করতে পারো। যাও। শেষের শব্দটা চিৎকার করে বলে অহনা। টুম্পা জামা কাপড় নিয়ে দৌড়ে ছুটে চলে ওয়াশরুমে। দরজা বন্ধ করে দেয়। ভেতর থেকে জামা কাপড় ধোয়ার শব্দ শোনা যাচ্ছে। অহনা হেসে বলে, দেখেছ সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিভাবে আঙ্গুল বাঁকাতে হয়, কেমন দিলাম তোমার ঝাঁকে। আমি মুচকি হাসলাম। এ বাড়িতে আসার পর কোনো কাজ করতে দেখিনি টুম্পাকে। গোসল করে জামা কাপড়টাও আমার আশাতে ওয়াশরুমে ফেলে আসে, আমি ধুয়ে দিই। আজ সেই টুম্পাকে দিয়ে কাজ করাচ্ছে অহনা। টুম্পা ভালো হয়ে যাক, তারপরে তিন ঝায়ে প্রাণ খুলে আড্ডা দিব। সংসার সুখী হয় রমণীর গুণে। তিন রমণী একত্রে সংসার আগলে রাখলে সংসার থাকে অক্ষয়।